যে মিরপুর দশে উনিশে জুলাই আকরাম খান রাব্বি নামে আঠাশ বছর বয়সী একজন যুবক আমার বয়সী একজন যুবককে সেদিন প্রকাশ্য দীপালকে গুলি করে হত্যা করা হয় আমি ভিডিওতে দেখলাম ট্রাইব্যুনালে ভিডিও প্রদর্শিত হলো সে ভিডিওতে রাব্বির হাত একেবারে হাত বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো শুধুমাত্র মাংস কিছু আটকে আছে সম্মেলিত সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে একটি রক্তক্ষয়ী অভ্যুত্থান সংগঠিত হয় সেই অভ্যুত্থানের সময়কালে আমরা দেখেছি আবু সাইদকে দিয়ে শুরু এরপরে হাজারের উপরে মানুষকে নির্বিচারে গুলি করে পুড়িয়ে পিটিয়ে জখম করে গুম করে নানাভাবে মানুষকে হত্যা করা হয়েছে একটা বিরোধী অপরাধ একটা গণহত্যার অপরাধ বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এবং তার সাংঘাত সংগঠিত করেছিল শুধু তাই নয় সে দুই হাজার নয়ে তাদের ক্ষমতা আসার পর থেকে নিয়ে তারা বাংলাদেশের মানুষের ওপরে ব্যাপক মাত্রায় জুলুম নিপীড়ন আয়না করে গুম করে রাখা মানুষকে খুন করা গুম করা হেন কোনো মানবতাবিরোধী অপরাধ নেই হেন কোনো গণহত্যার অপরাধ নেই যেগুলো আওয়ামী লীগ তাদের শেখ হাসিনা এবং তার সাংঘরা বাংলাদেশে সংগঠিত করে নাই আমরা যারা চব্বিশের অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম আমরা বারংবার এই চব্বিশের অভ্যুত্থান সহকারে পূর্বেকার সময়গুলোতে বাংলাদেশে সংগঠিত হাসিনাই এবং তার বাহিনী দ্বারা সংঘটিত মানবতাবিরোধী গণহত্যা এবং অন্যান্য যে অপরাধগুলো আছে সেগুলোর বিচার আমরা চেয়ে এসেছি সেই বিচারের অগ্রগতি কতদূর হলো সেই বিষয়গুলো নিয়েই খোঁজখবর নেওয়ার জন্যে আজকে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে উপস্থিত হয়েছিলাম সাংবাদিক বন্ধুগণ আজকে আমি ট্রাইব্যুনাল দুয়ে একটি সাক্ষ্য গ্রহণ কার্যক্রম আমি নিজে থেকে দেখেছি সেখানে আমরা দেখেছি যে মিরপুর দশে উনিশে জুলাই আকরাম খান রাব্বি নামে আঠাশ বছর বয়সী একজন যুবক আমার বয়সী একজন যুবককে সেদিন প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয় এবং তারই আপন তারা খালাতো এবং মামাতো ভাই মেহরুন নেসাতানহা পাঁচ আগস্ট সন্ধ্যাবেলা তিনি যখন বিজয়ের মানে খবর শুনে বাড়িতে এসেছিলেন মিরপুর তেরোতে তাদের বাড়ি ওই একই বাড়িতে এই খালাতো এবং মামাতো ভাই রাব্বি এবং তানহা তারা বসবাস করতেন রাব্বি উনিশ তারিখে তাকে শহীদ করা হলো স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট এবং পাঁচ তারিখে গুলি করে ও শহীদ করা হলো তানহার বাবা মোশারফ হোসেন এবং আকরাম খান রাব্বির বাবা ফারুক তারা দুজনই আজকে এখানে সাক্ষ্য উপস্থাপন করেছেন আমি তাদের সঙ্গে কথা বলেছি আমি তাদের সাক্ষ্য গ্রহণ পর্বগুলো দেখেছি তারা এখনও পর্যন্ত তাদের শোক তারা ভুলতে পারছেন না ফারুক হোসেন চাচা তিনি কান্না করে ফেলেছেন সাক্ষী দিতে গিয়ে যে মোশারফ চাচা আছেন তানহার বাবা তার চোখের দিকে তাকানো যায় না কত শহীদকে কত নির্বিচারে তারা খুন করেছে আমি ভিডিওতে দেখলাম ট্রাইব্যুনালে ভিডিও প্রদর্শিত হলো সেই ভিডিওতে রাব্বির হাত একেবারে হাত বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো শুধুমাত্র মাংস কিছু আটকে আছে এই রকম অবস্থায় তার শরীরে গুলির চিহ্ন তাকে গুলি করা হয়েছে অসংখ্য মানুষের সামনে গুলি করা হয়েছে এবং এই সব কিছু করতো সেই হাসিনা এবং তাদের সারাদেশে এইগুলোকে কোয়ার্ডিনেট করত ওবায়দুল কাদের এইসব নরপিশাসরা বাংলাদেশকে যে নরকের খাদে নিয়ে গিয়েছিল সেই নরকের খাত থেকে যেসব শহীদেরা তাদের জীবন দিয়ে আমাদেরকে রক্ষা করেছিলেন সেই সব শহীদেরা যেন ন্যায় বিচারটা প্রাপ্ত হন সেই ন্যায় বিচারের ধারাবাহিকতা রক্ষার কার্যক্রমটা কতদূর পর্যন্ত অগ্রসর হয়েছে সেটা খোঁজ নেওয়ার জন্যই আজকে আমার ট্রাইব্যুনালে আসা